Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকের ব্লগে আমরা চলে আসছি কুমিল্লার প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে অন্যতম বরুড়া উপজেলার আদিনা মুড়ায়। কথিত আছে আদিনা থেকে মদিনা দেখা যেত। তারই ধারাবাহিকতায় যুগের পর যুগ মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আদিনা মুড়ায় আসতেছে মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো আমরা আজকে আপনাদেরকে পুরো মাজারটা ঘুরে ঘুরে দেখাবো আর এর বিস্তারিত বর্ণনা দিব। চলুন যাওয়া যাক।
উনিশশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে তৎকালীন প্রত্নতত্ত্ব বিভাগ জরিপ চালিয়ে ময়নামতির প্রাচীন কীর্তির ধ্বংসাবশেষ বহনকারী যে চুয়ান্নটি স্থান সংরক্ষণের জন্য নির্দিষ্ট করেছেন, তার মধ্যে আদিনা মুড়া সতেরোতম।
ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত কুমিল্লা জেলা, আর এই জেলার ইতিহাস ঐতিহ্যের এক ক্ষুদ্র অংশ বরুড়া উপজেলা। আদিনা মুড়া মসজিদ এবং মাজার শরীফ বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের আদিনা মুড়া পাহাড়ের উপর অবস্থিত। আদিনা মুড়া মূলত হজরত খাজা ওয়াজ আল কুরুনি রহমতুল্লাহ আলাই এবং শাহ কামাল ইয়েমেনি এর মাজার। আদিনা মুড়া মূলত একটি পাহাড়ের নাম। কুমিল্লার আঞ্চলিক ভাষায় ছোট পাহাড়কে মুড়া বলা হয়। আদিনা মুড়া ভূমি থেকে আনুমানিক প্রায় একশো ফুট উচ্চতা। আদিনা মুড়ার নামকরণ করা হয় চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্র এর পুত্রবধূ অদুনা এর নাম অনুসারে। আদিনা মুড়ার প্রথম গেট থেকে উপরে ওঠার জন্য যে সিঁড়িগুলো ব্যবহার করা হয় সেগুলো নাকি উপরে ওঠার সময় যতগুলো সিঁড়ি পাওয়া যায়, নিচে নামার সময় ততগুলো সিঁড়ি পাওয়া যায় না, হয়তো কম হয় অথবা বেশি হয়। এরকম অনেক রহস্যময় ঘটনা জানিয়েছেন স্থানীয়রা। আদিনা মুড়ার প্রথম গেট থেকে একশো গজ পশ্চিমে গেলে দেখা মিলবে হাজার বছরের পুরনো তেঁতুল গাছ, যার পাশে রয়েছে জিনিস পুকুর। কথিত আছে এই জিনিস পুকুরে গোসল করলে বা পানি পান করলে যে কোনো বড় ধরনের রোগ ভালো হয়ে যায়। এমনকি এই পুকুরে বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত থালাবাটি চাইলেও তার সাথে সাথেই উঠে আসে। এইটা যে জিনিস পুকুর বলে, এখান থেকে নাকি আগে থালাবাটি উঠতো, এটা আসলে কি সত্যি?
তারপরে সরকারি চাকরি করতো, বুঝলি, অনেক হিস্টোরি আছে, বাড়ি ঘর ছেড়ে দিয়ে না তার এখন।
সত্যি।
আপনারা কি নিজ চোখে দেখছেন?
আমার নিশ্চয় দিকে মাসি বলছে এখন ওঠে না, কারণ কি জাননি, চুরি করছে। আমাদের বিয়ে লাগতো তো বলতো যে আমার এত থালা বাসন দরকার, একটা থালা বাসন দরকার, দিয়ে উঠতো, করতে তো কইলেই উঠতো, চুরি করে না আর দেয় না।
আচ্ছা, অনেকে ব্যবহার করে নি আর দেয় না, ফেরত দেয় না।
আর চুরি করতে।
দর্শক, এই যে হাজার বছরের পুরনো তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, তার পাশেই রয়েছে জিনিস পুকুর। কথিত আছে কারো বিয়ের অনুষ্ঠানের জন্য যদি থালা বাসন প্রয়োজন হতো, এই পুকুর পাড়ে এসে চাইলে তার সঙ্গে সঙ্গে উঠে আসতো। কিন্তু কিছু লোভী মানুষ এই পুকুর ঘাট থেকে থালাবাটি নেয়ার পর তা ফেরত না দেওয়ার কারণে এখন আর কিছুই আসে না। এরকম অনেক রহস্যময় ঘটনা জানিয়েছেন স্থানীয়রা। প্রতি শুক্রবার মাজার জিয়ারতের উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তবৃন্দরা সিন্নি, পায়েস, খিচুড়ি নিয়ে একত্রিত হন এই আদিনা মুড়ায়।
মাজারের উত্তর পাশে অবস্থিত একটি মসজিদ রয়েছে, যেখানে একজন ইমাম সাহেব ও দশজন মুসল্লি একত্রে নামাজ পড়তে পারে। কথিত আছে এই মসজিদটি জিন দ্বারা নির্মিত হয়েছে। মাজারের অপর পাশে মহিলাদের জন্য নামাজ পড়ার আলাদা নির্ধারিত স্থান আছে। মাজার জিয়ারত শেষে মনোবাসনা পূর্ণ করার আশায় কেউ কেউ মাজারের পাশে থাকা দড়িতে রং বেরঙের সুতা গাঁথেন মনের ইচ্ছা পূরণের আশায়। আমরা এখন আদিনা মুড়া মাজার শরীফের খাদেমের সাথে কথা বলার জন্য যাচ্ছি, দেখি ওনার থেকে কতটুকু সত্যতা জানতে পারি।
কথিত আছে আদিনা থেকে মদিনা শরীফ দেখা যায়। এই কথাটা আসলে কোন প্রসঙ্গ থেকে আসে বা কেন মানুষ বলে, এটা সত্যতা কতটুকু, এটা আসলে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন ইবাদিল্লাযিনা ইসতাফা। হচ্ছে কথাটা আসলে জুমলায় খবরিয়া, আরবিতে কয় জুমলায় খবরিয়া, ইংলিশে কয় ইম্পসিবল, বাংলাতে কয় পালা। কথাটা এরকম না, কথাটা এরকম, আদি যুগে যখন এখানে আজ থেকে আটশো বছর বা নয়শো বছর আগে যখন এখানে অলি আল্লাহরা আসছেন, তারা এইভাবে আসছেন, তাদের চোখের কাশবের দ্বারা দেখেছেন, কিন্তু সাধারণ মানুষ দেখে নাই। কথা বুঝতে পারছেন? সাধারণ মানুষ আমরা যারা আছি, যারা আসতেছে তারা না, যারা দেখুন না তারা দেখছে। এটা অলি আল্লাহদের ব্যাপারে একটা ব্যাপারে না, কারণ কোরআন হাদিস এজমাকে আছে আছে অলি আল্লাহদের বৃদ্ধ আঙ্গুলের তারা আলমে বরজখ পর্যন্ত দেখেন। এই পাওয়ার দিয়েছেন আল্লাহ। এখানে একটা জিনিস পুকুর উঠতো, অর্থাৎ আদি যুগে সত্যের যুগে এখান থেকে মানুষের খানা জগতের মালামাল উঠত। ওই পানিটা সমস্ত পানি শুকিয়ে গেল, ওই পানিটা আড়াই ফুট থাকে সবসময়। কথা বুঝছেন? পাহাড়ের পাদদলে আড়াই ফুট পানি সবসময় থাকে। এইটাই কেন তিনশো ষাট বাংলার আনাচে কানাচে আছেন, তাদের একজন আদিনা দরবারে আছেন।
আচ্ছা, এখানে যে একটা মসজিদ, এটা নাকি জিনদের দ্বারা তৈরি হয়েছে, এটা আসলে কতটুকু সত্য?
এটা শুনেন, আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনছি, তখনকার এখানে পুরুষ পানির কোনো ব্যবস্থা ছিল না, এখানে পানি করা মানুষের কোনো কাজ করার কোনো ব্যবস্থা ছিল না। এখানে মানুষের বাস হচ্ছে দুইশো বছর, মসজিদের বয়স হলো হাজার বছর। কথা বলছেন, প্রাচীন যুগে এটা জিনের মাধ্যমে অলি আল্লাহরা করাই নিয়েছেন। মাত্র তেরো জন লোক নামাজ পড়তে পারেন।
মামা কত বছর ধরে এখানে আসেন?
মামা তিরিশ বছর আপনি এই জায়গায়।
তিরিশ বছর।
হুম।
আচ্ছা, এইখানে কি করেন আপনি?
এই জায়গায় মামা আসি মুসাফির হিসাবে পয়সা রয়েছে, অলির দরবারকে ভালোবাসি ওই হিসাবে বা বসে রয়েছে।
আপনার হাতে এগুলো কি?
হাতে হলো খাজা বাবার একটা আরবি বাটি, আর খাজা বাবার একটা ডেক আছে, আর ষোলোশো বছর একটা পয়সা আছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম পয়সাটার নাম, ষোলোশো বছর আগে পয়সাটা মক্কা মদিনা আছে, এটার মধ্যে লেখা, চানও আছে তারাও আছে।
এইখানে আপনি কি মনোবাসনা করেন?
এই মনে মানে বিশ্বাস ভালো লাগছে মামা, এই জন্য পাহাড় এলাকার মধ্যে ঢুকছি, ঢুকার মধ্যে আমার অনেক ভালো লাগছে বেশি।
এখানেই থাকেন?
এখানেই থাকি, আবার হঠাৎ বিভিন্ন জায়গায় যাই, চলাচল করি, মা বোনে খানা দেয়, অনেকখান থেকে খানা আসলে আমি নিজেও খাই, পাগল পুকুরেও খাই, মাঝে মাঝে ভালো লাগে সবাই খায়, আবার আমরা খাওয়া
ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ মামা। আরে হ্যাঁ, এটা মক্কা হইতে মদিনা হইতে মামা তকবির করবেন, সবাই দোয়া করবেন।
আপনার কিছু বলার থাকলে বলেন।
রাদিয়াল্লাহু আনহুর দরবার শরীফ শাহ কামাল ইয়ামিন এসে, ইয়ামিন এসে দরবার শরীফ, তার দরবার শরীফ শাহ কামাল ইয়ামিনের মাজার শরীফ আদিনা। তাজউদ্দিন খন্দকার ফকির বাগদাদ এসে তারও মাজার আছে নিচে মুম্বাড়ি, তাইও এটার অধিকার অংশদার, বড় প্রথম অংশদার সে, তার গতিকে আজকে মাজার উদ্বোধন হয়। পাগল ওয়াজ করুন রাদিয়াল্লাহু আনহু তারও শহীদ আস্তানা এই জায়গায় আদিনা, আদি চোখে আদিনা, তাও এক হাজার ছিয়ানব্বই হিজরিতে উদ্বোধন হয়েছে এই আস্তানা। তে নবীজির নাম এই জায়গায় সব রহমতের বাণী, যত মোমেন মুসলমান আছে সবাই এক উসিলায় নামাজ পড়বেন, হাজার হাজার লোক আবেন, মা বোনেরা আসবেন, আমাকে ভালো লাগবে। এই জায়গায় নবীর দন্ত সহিত দাঁত এই জায়গায় একটা পড়ে গেছে সম্ভব, পড়ার সাথে সাথে পাগল ওয়াজ করুন আস্তানা এই জায়গায় হইয়া যায়, হইয়া ওয়াজ করুন পাগলের রাদিয়াল্লাহু আনহু সে নিখোঁজ হয়ে যায়। তো এটার উদ্দেশ্য আস্তানা কি বানায়? এক হাজার ছিয়ানব্বই হিজরিতে উদ্বোধন হয়। উদ্দেশ্য অনেক আগের গভীর জিন পরি দেও দানব রক্ষাকারী দিয়া তারা রাত্রে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সব তারা এই এই তার আস্তানা ওয়াজ করুন রাদিয়াল্লাহু আনহুর আস্তানা বানায় দেয় রাত্রে রাত্রে গোপন ভাবে। সোবান আল্লাহ, আল্লাহর নাম ইমান, সোবান আল্লাহ, আল্লাহর নাম ইমান, রাসূলুল্লাহর নাম মা ভক্তি বিশ্বাস করো নজর আল্লাহ তুমি।
আদিনা মুড়ার একশো গজ পশ্চিমে গেলে দেখা মিলবে হাজার বছরের পুরনো তেঁতুল গাছ, যার পাশেই কেউ বসবাস করার মতো সাহস পেত না, কেউ কখনো থাকতেও পারতো না। এই যে তার পাশে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি, বিগত একশো বছরে এখানে কেউ থাকতে পারে নাই, কিন্তু আমরা যতটুকু শুনতে পেরেছি এখানে একজন মুরব্বী বসবাস করতেছে। আমরা ওনার সাথে কথা বলবো, ওনার সাক্ষাৎকার নেবো, দেখি উনি কি কি বলে। আঙ্কেল, এইখানে কি আপনি থাকেন?
জি, আমি চাই দুই বছর ধরে থাকি।
কত বছর ধরে থাকেন? আচ্ছা, এই এর আগে তো আমরা যতটুকু শুনছি এইখানে আসলে কেউ থাকতে পারতো না, জিন ভূত খুবই অত্যাচার করতো।
না, হ্যাঁ,
এখন কি আপনাদের কোনো সমস্যা হয়?
না, এটা আমার সমস্যা করতে পারবে না, সমস্যা করতে পারবে
কোনো সমস্যা হয় না? আপনারা কি কোনো কিছু দেখেন, মানে রাতে বা রাতের বেলা কোনো কিছু দেখেন?
রাত দেখি, মানে রাতও দেখি, দিনও দেখি।
দিনেও দেখা যায়?
হুম, দিনও মনে করেন গটের ছাড়া আমাদের নামে না, সারা বেজে ঘুম না।
আপনাদের ভয় লাগে না?
না বললাম কাজ জানি না ভাবতে বলা
আচ্ছা, এমনিতে কারো কোনো ক্ষতি করে না? না
না, ওখানে বর্তমান কার করতে
আমি ওর যাই এগারো সালে ছয় দিন আট দিন পরে আসি আদিনা মুড়া সান্ডার হক ঢোঢো করতে এগিয়ে আসি সাইডে বেরিয়ে একটা খাই না আজকে করলাম আপনারা হবার আছেন হ্যাঁ দশ দিচ্ছেন কি আমি অত গেছি না গেছি আমি চিন্তা করছি আর আজ হুজুর কইছি আর তো কইছি আর আমি সারি ওই হিয়ানো মসজিদের কাছে গিয়ে দক্ষিণ দিয়ে যায় সারি ঘুরেছি আমার এমনি যদি তো কই পরিষ্কার কারণ কি দেখছে
এখানে বড়ি সব এই বাতির আছে না, একটা বাতি আছে।
মক্কা মদিনা বেরিয়ে।
বাতি।